दूर पलकों पे चल के मेरे।
ভারতের গোয়ালিয়রের তরুণ উদ্যোক্তা ও social media influencer Tanya Mittal, যার রয়েছে ২৬,০০০ বর্গফুটের বিলাসবহুল বাড়ি। তার অধীনে কাজ করেন প্রায় ৮০০ কর্মী। সেই Tanya Mittal কিনা বিয়ে করবেন বেকার কোনো যুবককে, এমনকি বসিয়ে বসিয়ে খাওয়াবেন নিজের স্বামীকে, কিংবা তার পা ছুঁয়ে প্রণাম করতেও রাজি তিনি। বিগ বসের মঞ্চে এমনটাই জানালেন তানিয়া। Tanya Mittal মহাকুম্ভ সফরের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর রাতারাতি ইন্টারনেট সেন্সেশনে পরিণত হন তিনি। এরপর বলিউড অভিনেতা সালমান খানের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস ১৯-এ অংশ নিয়ে নতুন করে শিরোনাম হলেন এই উঠতি তারকা। বিগ বসের মঞ্চে এসে Tanya Mittal জানান, তার রয়েছে ২৬,০০০ বর্গফুটের বিলাসবহুল বাড়ি এবং তার অধীনে কাজ করেন প্রায় ৮০০ কর্মী। তবে সম্পদ নয়, আলোচনার কেন্দ্রবিন্দুতে তার একটি পুরনো সাক্ষাৎকার, যেখানে তিনি জানিয়েছিলেন মনের মতো মানুষ পেলে বেকার পুরুষকে বিয়ে করতেও আপত্তি নেই তার, এমনকি স্বামীকে রান্না করে খাওয়াতে কিংবা তার পা ছুঁয়ে প্রণাম করতেও রাজি তিনি। এই ভিডিওতে তানিয়াকে বলতে শোনা যায়, আমি জানি না আদর্শ সঙ্গী আদৌ এই পৃথিবীতে আছে কিনা, যদি থাকেন তিনি বেকার হলেও সমস্যা নেই, আমি প্রকাশ্যে তার পা ছুঁতেও রাজি। আমার বিশ্বাস সম্পর্কে ছোট বড় বলে কিছু নেই। তানিয়ার এত সম্পদ, এত টাকা পয়সা থাকার পরও কেন তিনি বেকার যুবককে বিয়ে করতে রাজি? তানিয়া বলেন, আমার ৩টি কারখানা আছে। আমি এমন কাউকে চাই না যে আমার জন্য রোজগার করবে, বরং আমি মনে করি পুরুষরা চায় সংসারে নিশ্চিন্ত থাকতে, তাই আমি রোজগার করব, আবার স্বামীর জন্য রান্নাও করব। নিজেকে ভীষণ রোমান্টিক দাবি করে তানিয়া আরও বলেন, সম্পর্কে থাকলে আমি সব কিছু দিয়ে দিতে চাই। আমার বয়ফ্রেন্ড খাওয়া শেষ করলে তোয়ালে এগিয়ে দেই। আমি জানি স্বামীর ক্ষেত্রেও একইভাবে করব। আমি চাই তিনি যেন নিজেকে রাজা মনে করেন। একই সাক্ষাৎকারে তানিয়া আরও জানিয়েছেন, জীবনের একটা সময় তিনি সত্যিই ধনী মানুষকে বিয়ে করতে চেয়েছিলেন। তখন তিনি এমন একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন যিনি ছিলেন আর্থিকভাবে বেশ সচ্ছল। তানিয়া ভেবেছিলেন যদি তার ব্যবসা না চলে তবে তাকেই বিয়ে করবেন, কিন্তু এর আগেই তিনি সম্পর্ক ভেঙে দেন। তার মতে, আমি নাকি সুন্দরী নই।